আজ আমরা মেকআপ নিচ্ছি বিটিভির মেকআপ রুমে একটি নাটকের জন্য। নাটকটির নাম হলো জন হেনরি। জন হেনরী নাটক পয়লা মে দিবসের একটি বিশেষ নাটক। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন আমাদের জনপ্রিয় নাট্যকার জামিউর রহমান লেমন ভাই। এটি প্রযোজনা করেছেন গোলাম মোর্শেদ। এটি পয়লা মেতে বিটিভিতে প্রচারিত হবে। নাটকটি সাদা ও কালা বর্ণ বৈষম্যের যে ধারাটি ছিল একসময়, সেটি ফুটিয়ে তুলেছে লেখক এবং নাটকটি বিটিভির বিশেষ নাটক হিসেবে যাবে। তো আমরা কথা বলবো এখন আমাদের যিনি এই নাটকটি লিখেছেন সেই নাট্যকার জামিউর রহমান লেমন ভাইয়ের সাথে। লেমন ভাইয়ের কাছে আমরা জানতে চাইব এই নাটকটি উনি কেন লিখতে গেলেন বা এটি কি মনে করে উনি লিখেছেন এবং কখন কবে উনি লিখেছেন, এই বিষয়টি জানতে চাইব। এখন কথা বলবো জনপ্রিয় রাইটার জামিউর রহমান লেমন ভাইয়ের সাথে। লেমন ভাই,
নাটকটা তো আসলে বর্ণবৈষম্যের উপরে করা। 1985 সালে কিন্তু এই নাটকটি রচনা হয় এবং এই নাটকটি প্রথমে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি করে, পরে ঢাকা মঞ্চ করে তাদের নিজস্ব নাটক হিসাবে অনেকগুলি শো করে, 40-50টার উপরে শো হয়েছে। তো তখন তো ছিল বর্ণবৈষম্য, এখনও আছে। এই বর্ণবৈষম্যের পাশাপাশি এই যে ইদানিংকালের আমাদের যে বৈষম্য, সারা ওয়ার্ল্ডের বৈষম্য, জনে জনে বৈষম্য, চাকরিতে বৈষম্য, এই বৈষম্যের বিষয়গুলো কিন্তু আমরা সেই 85-তেই তুলে ধরতে চেষ্টা করেছিলাম। হ্যাঁ, জনে জনে আর কি শ্রমিকদের যে চাওয়া পাওয়া, ন্যায্য চাওয়া পাওয়ার অধিকার, ঘটনাটা কিন্তু সত্যি। এই কাহিনীটা ওয়ার্ল্ডের তো কিছু দেশে হয়েছিল, পরে শিকাগোর হেমার্কেটের ঘটনায়ও কিন্তু এটার সাথে সম্পৃক্ত আছে। শ্রমিকদের চাওয়া পাওয়া, তাদের চাওয়া পাওয়া, 8 ঘন্টা মজুরির বিষয় আছে, এবং সেই জিনিসটি কিন্তু এই নাটকে উঠে আসছে। তো ভালো লাগছে যে যখন আমরা এই শতকে এসে যখন দেখি কেউ বর্ণবৈষম্য নিয়ে বা এই জন হেনরিকে নিয়ে নাটক লিখেছে, আমার তখন আশ্চর্য লাগে যে আজকে থেকে কত বছর আগে একটি গানকে, হেমাঙ্গ বিশ্বাসের গাওয়া জন হেনরি গানকে বেস করে একেবারে কল্পনার ঘুড়ি উড়িয়ে দিয়ে একটি গানটি, নাটকটি রচনা করা। আমি কিন্তু জানিও না হ্যামিল্টন কাইটা তারপর মেরি মাথিউস যে আফ্রিকার লোকের নাম হতে পারে, কিন্তু আমি এটা বলতেও পারবো না যে আমি কোন কল্পনার দড়ি গড়িয়ে এই নাটকটি লিখেছিলাম। এখন বাস্তব অনেক কথা,
আপনি বললেন যে নাম জানেন না, কিন্তু এই যে নামগুলো, এগুলো কি আপনার কাল্পনিক নাম নাকি?
একেবারে কাল্পনিক। আমি এই নামে আসলে ওইখানে কোনো কাইটা হেনরি ছাড়া আর কেউ ছিল সেটা জানি না। আমি শুধু জন হেনরি গানটি গাইতাম ক্যাম্পাসে 81-তে 82-তে। তো ওইটাই, ওই কাহিনীটাকে আমি বিল্ড আপ হয়ে সিরিয়ালি করে গেছি। ওই হেনরির মেয়ে ছিল, মেরি ম্যাগডালিন যার বউ ছিল। আমি ধারণা করেছি সর্দার থাকলে তার পাশে তো একজন অ্যাসিস্ট্যান্ট থাকেই, সেইখানে ব্রুক ছিল, সর্দারদের নিয়ন্ত্রণ করে একজন ধর্মযাজক। এটা তো আগে রুটস টুটস এগুলো ছবি দেখছি না আমরা।
এই গানটি আমরা প্রয়াত ফকির আলমগীরকেও গাইতে শুনেছি।
আমি বলি ডিউ অল রেসপেক্ট, এই গানটি যে হাসান মাসুদ আছে না, এই নাটক অভিনয় করে, হাসানও গাইতো উদীচীর, আমি তো গাইতাম।
জি।
আমি ক্যাম্পাসে এমন কোনো অনুষ্ঠান ছিল না যেখানে গানটা গাইতাম না। পরবর্তীতে এই গানটি হেমাঙ্গ বিশ্বাস আসে, তার সাথে আমরা ওই যে টিএসসিতে চত্বরে কিন্তু একসাথে ঠোঁটে ঠোঁট মেলাই গান করি, এবং এরপরে উদীচী তো গানটা গেয়েছে। তারপরে আমাদের ফকির ভাই গানটাকে হ্যাঁ যদি বলেন জনপ্রিয় জনপ্রিয় করেছে, গেয়েছেন। এই তো গানটার ইতিহাস।
তো নাটকটা আমাদের বিটিভিতে যাচ্ছে এখন। এই প্রথম মে দিবসের কোনো নাটক এর আগে পরে আমাদের জানা নেই যেরকম নাটক হয়েছে, এটাই মনে হয় একমাত্র।
এই নাটকের একটা খণ্ডাংশ, এটা 2003 সম্ভবত, 2003-এ বাংলাদেশ টেলিভিশনে আমরা করেছিলাম, এবং এখন পূর্ণাঙ্গভাবে আমার মনে হচ্ছে এটাই মে দিবসের একটা নাটক হিসাবে যাবে। শুধু বর্ণবৈষম্য তো না, বর্ণবৈষম্যের প্রেক্ষিতে শ্রমিকদের কথা আছে, শ্রমিক আন্দোলন করে। এই নাটকের গানটার শেষে কি আছে? প্রতি মে দিবসের গানে গানে নীল আকাশের তরে দূর শ্রমিকের জয়গান কান পেতে শোনো ওই হেনরির হাতুড়ি এসে।
এর প্রথম দুটো লাইন একটু যদি বলতেন গানের।
এই না, এ গানের নাম তার ছিল জন হেনরি, ছিল যেন জীবন্ত ইঞ্জিন, হাতুড়ির তালে তালে গান গেয়ে শীষ দিয়ে খুশি মনে কাজ করে রাত।
ধন্যবাদ। গাজী ফারুক ভাই, আপনি তো জন হেনরির জন্য গেট আপ নিচ্ছেন।
হ্যাঁ, জন হেনরির সাদা সর্দার, যে শ্বেতাঙ্গ সর্দারের জন্য মেকআপ নিচ্ছি।
মঞ্চে, আমাদের ঢাকা মঞ্চে আপনি এই ক্যারেক্টারটা করেছিলেন যিনি, এটা মনে হয় প্রথম আপনি এই ক্যারেক্টারটা করছেন, কারণ মঞ্চে তো এক একজন এক একটা ক্যারেক্টার সব ইয়ে করে করে।
হ্যাঁ, আজকে আমি হ্যাঁ মঞ্চে, মানে ঢাকা মঞ্চে আমরা 85 থেকে যখন করতাম, তখন আমি ওই নাটকে হেনরি ক্যারেক্টারটা করতাম, হেনরি ক্যারেক্টারটা করতাম। এখন এইটা হেনরি ক্যারেক্টারটা যে করতো, লেমন ভাই ফোন দিয়েছিল, সে অপারগতা প্রকাশ করাতে এখন আমাকে করতে
40 সেকলো খাইছি 40, আর কিছু খাচ্ছি না, দয়া করে বাইরে খাই না, খাই না, বাইরে
তারপরে প্যান্ট পরো না, আর মাথিউস কাছে ঠিক আছে, তুমি তো আনছি আমি।
লেমন ভাই আমাকে এটা করার জন্য করলো, সেই জন্য।
যাক, আমরা নাটকটা বিটিভিতে দেখব, দেখা যাক কেমন হয়। Thank you. এই নাটকে একটা মজা হলো যে আমাদের অনেক পরিচিত অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছেন, কিন্তু কাউকে আপনারা বিশেষভাবে চিনবেন না, কারণ সবার আমার মতো কালি দেওয়া। আমি একটু বিটিভির মেকআপ রুম থেকে বাইরে এলাম, বাইরে দেখতে পাচ্ছেন।
নাটকটি বর্ণ বৈষম্যের উপরে শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের প্রেক্ষাপটে একটি অসাধারণ নাটক জন হেনরি।
যুবকরা, যদিও টেলিভিশনে হচ্ছে, তারপরেও একটু মঞ্চের একটা ফ্লেভার থাকবে নাটকে।
এটা মঞ্চে মানে আমরা তো আর সেই চিকাগোর হে নগরের অথবা আফ্রিকার বা মোজাম্বিক ওইসব দেশের শ্রমিকরা যে আন্দোলনটা করছে, আমরা তো আর ওইখানে না, বিটিভিতে সেটে এটা করা হবে চিত্রায়ন, সেই অনুযায়ী আমরা কিছুটা মঞ্চের আদলেই হয়তো ব্লকিংগুলো হবে।
আমাদের নাটকটি রচনা এবং পরিচালনা কে করছে?
রচনা এবং পরিচালনা জামিউর রহমান লিমন, আমাদের ঢাকা মঞ্চের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা। উনি হলো এই নাটক 1985-তে এই নাটকটি তখন ঢাকা মঞ্চ থেকে মঞ্চস্থ হতো নিয়মিত।
অসুবিধা নাই। তোমার ক্যারেক্টার কে করবে?
Thank you. নাটকের বিশাল সেট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটি স্টুডিওর ভিতরে একটি ঘর করা হয়েছে। এটি হলো জন হেনরির ঘর। তার বাচ্চা এবং স্ত্রী এই ঘরে থাকবে। এখানে পাহাড় কত সুন্দর করে করা হয়েছে। আবার টেলিভিশনে যখন দেখবেন তখন মনে হবে যে পাহাড়ের পাশেই এটা তাঁবু টানানো হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর তাঁবু। এখানে আমাদের ফিরোজ আহমেদ দুলাল ভাই, উনি আছেন সহকারী হিসেবে, প্রযোজকের সহকারী। উনি আর কি ডিজাইনটা নির্দেশনার বিষয়টি বুঝিয়ে দিচ্ছেন, কিভাবে শট নেওয়া হবে ক্যামেরাম্যানকে বুঝিয়ে দিচ্ছেন। এভাবেই সেট করে আমরা আগে এক সময় নাটক হতো, এখন আধুনিক যুগে আমরা এই নাটকগুলো এভাবে আর করি না। আমরা অনেকদিন পরে লেমন ভাইয়ের রচনায় নাটকটি আমরা করছি, গোলাম মোর্শেদের প্রযোজনায়। দেখতে পাচ্ছেন চমৎকার মুন্সিয়ানা, সেটের উপরে মুন্সিয়ানা আছে, লেমন ভাই বুঝিয়ে দিচ্ছে। এই নাটকটি করতে প্রত্যেকের প্রচণ্ড রকমের কষ্ট হয়েছিল, কারণ শ্রমিকের ক্যারেক্টার গায়ে কালি দিয়ে সারাদিন বসে থাকা। খাওয়ার সময় এই কালিমাখা হাত দিয়েই খেতে হয়েছে। কি জানি পেটের ভিতরে কি কি গেছে, আল্লাহ জানে। আমরা দেখতে পাচ্ছি একজন মডেলের ছবি তুলছেন আমাদের জনপ্রিয় অভিনেতা পরিচালক শাওন আশরাফ ভাই। শাওন আশরাফ ভাইও এই নাটকের একজন শিল্পী। তো চলুন আমরা কথা বলি আমাদের জনপ্রিয় অভিনেতা শাওন আশরাফ ভাইয়ের সাথে। এই নাটক সম্পর্কে উনি কি বলে একটু শুনি। শাওন ভাই, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি, বলা যাবে? এটা কিসের সেট?
এটা হচ্ছে জন হেনরী নাটকের সেট, রচনা জামিউর রহমান লেমন ভাই। লেমন ভাই অত্যন্ত গুণী একজন মানুষ। আমি এতদিন শুধু লেমন ভাইয়ের নামই শুনেছি, অবশ্য আমার এলাকায় ওনাকে বহুবার দেখেছি, তো কিন্তু কখনো এইভাবে পরিচয় হয়নি বা জানা হয়নি। এই নাটকের মাধ্যমে তার সাথে আমার সখ্যতা এবং পরিচয়। আশা রাখছি যে নাটকটা ভালো হবে।
Madam Mary, long live Henry. তারপর বলেন, বলেন।
এদের বসা থেকে মনে হচ্ছে এরা রেল লাইনের পাশে সত্যি বসে আছে। খুব চমৎকার। আমাদের লেমন ভাই স্ক্রিপ্ট নিয়ে এসছেন, এই দৃশ্যটা বুঝিয়ে দিবে, সবাইকে
12টা করো নাই, 12 কোথায় কোথায় মেডিকেল 12টা 11টা
না নিয়ে মধ্যরাতে পাহাড়।
বুঝিয়ে দিচ্ছেন।
মাদাম আমাকে ভুল বুঝবেন না।
লেমন ভাইয়ের কাছ থেকে সবাই বুঝে নিয়ে তারপর শটে যাবেন।
12 নম্বরটা করা হয় নাই,
আমি বলছিলাম কি
দেখা যাক কি বুঝিয়ে
12 12
মাদাম আমাকে ভুল বুঝবেন না।
দেয়।
আমি বলছিলাম কি, এখানে এসে আমাদের মহামান্য,
12টা করে নেওয়া হবে।
মোট কথা সেটটি এমন সুন্দর করে করেছে, একটি মনে হচ্ছে পাহাড়ের পাশ দিয়ে রেল লাইন বয়ে
আমি বলছিলাম মাদাম আমাকে ভুল বুঝবেন না।
এরা ক্লান্ত
গেছে।
আমি বলছিলাম কি, এখানে এসে আমাদের মহামান্য হেনরির উপরে এ ধরনের অত্যাচার নিজ চোখে দেখে আপনি কি
বসে আছে, লোক আগে
সব বসা থাকতে পারে।
গেছে?
চমৎকার দুটি দিন পার করলাম আমরা একসাথে নিগ্রো সেজে। সবাই কালি নিয়ে বাসায় ফেরার সময় সবাই একটু কষ্টে ছিল যে আসলে কালি নিয়ে কীভাবে বাসায় ফিরবে। দেখুন কো আর্টিস্ট এসে পোজ দিচ্ছে, আমরা খুব মজা করেছি।
আর যখন শ্রম নিয়ে প্রশ্ন উঠলো,
তো আমার এই নাটকের বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের কেমন লাগলো সেটি আমাদের জানাবেন।
I will give you such a punishment যা তোমার ভালো দিতে আসবে না।
আপনাদের ভালো লাগলে আমাদেরও নতুন নতুন কন্টেন্ট করতে ভালো লাগবে।
Go and start work. What do you want to say
এবং আমাদের মে দিবসের প্রথম দিন রাত ৯টায় নাটকটি দেখবেন বাংলাদেশ টেলিভিশনে।
শ্রমের বিনিময়ে
আর যদি টেলিভিশনে দেখতে মিস করেন তাহলে দেখবেন ইউটিউব চ্যানেলে, বিটিভির ইউটিউব চ্যানেলে।
তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি।
দয়া নিয়ে বেঁচে থাকার
দেখা হবে আবার কখনো কোনো একটি নাটকের রিভিউ দেব। ততদিন ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং বৈষম্য থেকে দূরে থাকবেন।
প্রথমবার মেরি, পরের বার হেনরি।
কালো সাদার বৈষম্যের মতো আপনাদের মধ্যেও যেন কোনো কালো বাসা বাঁধতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন।
মাদাম, খবর না দিয়ে স্বয়ং
কেন বৎস, আমার কি এখানে আসতে নেই, আসতে মানা?
আজ এখানে আবার কথা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো নাটকে।
মাদাম আমি বলছিলাম কি, এখানে এসে আমাদের মহামান্য হেনরির উপর এ ধরনের অত্যাচার দেখে
আল্লাহ হাফেজ।
অত্যাচার নিজ চোখে দেখে আপনি কি বৎস?
রনি, তোমাকে তো কেউ চিনে না, তোমার পুরো নামটা কি একটু বলো তো?
জি ভাই। আচ্ছা, আপনি কি ভিডিও নিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, আমার নাম হচ্ছে রিয়াজ হাসান রনি। আমি একজন মঞ্চকর্মী এবং আমি একজন অভিনেতা। আজকে বিটিভিতে আমি
তোমাকে কেউ বিশ্বাস করবে না তুমি রনি।
আজকে বিটিভিতে আসলাম
না বসলে যদি দেখা যায়,
জন হেনরির একটি পয়লা মেয়ের একটি নাটকে একটি চরিত্রে আমি অংশ নিয়েছি, রিয়াজ আমার চরিত্রের নাম।
ঠিক বসতে হয় খালি পরে বসবে না।
এখানে এসে আমি আমার শ্রদ্ধাভাজন কাবেরী ভাই, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইদেরকে পেলাম।
বসলে তো দেখা যাবে, কিন্তু যে
তারা সবাই আমাদের সাথে একসাথে আমরা আজকে নাটকে অভিনয় করব।
প্যান্টটা পরে নেন, প্যান্টটা পরে নেন।
পয়লা মেতে ইনশাল্লাহ বিটিভি ওয়ার্ল্ডে দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন এবং বড় ভাই শ্রদ্ধা যারা আছে তারা সকলের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা। অসংখ্য ধন্যবাদ।
এখন বলেন।
আমি বলতে চাই যে কাবেরীর মতো বড় একজন ডিরেক্টরের সাথে এই নাটকে তার কো-আর্টিস্ট হিসেবে কাজ করছি, এর থেকে আমার কাছে আর বড় পাওয়া নাই।
কিন্তু আপনি তো জন হেনরি, অর্থাৎ সেন্ট্রাল ক্যারেক্টারটা আপনি করছেন এখানে, এবং আপনি একজন হিরো। এখন আপনার কালি দেওয়া হয়নি, আপনাকে আরো কালি দিতে হবে। আপনাকে এখনো চেনা যাচ্ছে আপনি কবির ভাই। হ্যাঁ
এটা চিনা যাচ্ছে আমি কবি ভাই?
হ্যাঁ, এখনো চেনা যাচ্ছে।
না না, জন হেনরি তো বললো যে না ওই নাকি আমি সাথে কথা হয়েছে।
না না, এটা
Long live.